লিন্দুক দর্জির ইতিহাসটা করে দেখেন সেও কিন্তু থেকে নাই বেশি দিন তাকেও বিদায় নিয়েছে এত দালানি করে দেশ বিক্রি করে কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনা দেশ রক্ষা হবে ইনশাল্লাহ আজকে সকলের দায়িত্ব হয়ে গেছে দেশ বাঁচানো মানুষ বাঁচানো আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ করছে এই মা বোনের কান্না এই আলে মেদিনের কান্না এই বিডিআর অফিসারদের ওয়াইফদের কান্না এগুলি কি বৃথা যাবে এগুলি কোনোদিনও বৃথা যাবে না আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন তাদেরকে এদের মতো একদিন চোখের পানি ফেলতে ফেলতে বুঝতে বুঝতে তারা চোখ অন্ধ হয়ে যাবে